অনেক ভাই আমার ভিডিওতে এসে কমেন্ট করেন কুয়েতে হাউস ড্রাইভিং ভিসা কীরকম। আসসালামু আলাইকুম, চলে আসলাম আজকে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে জানাই মনের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। তো অনেক ভাই আমার ভিডিওতে এসে কমেন্ট করেন কুয়েতে হাউস ড্রাইভিং ভিসা কীরকম, কী কী কাজ করতে হয় এবং কত টাকা স্যালারি এবং কিভাবে ভিসা পেতে পারি। প্রথমে ভিসা পেতে হলে আপনাকে অবশ্যই আপনাদের আপনার ভাই বেড়াদার যদি আত্মীয় স্বজন স্বজন থাকে কুয়েতে, তাদের মাধ্যমে আপনি হাউস ড্রাইভিং ভিসা বের করতে পারবেন। তারা বের করে দিতে পারবে। যদি তাদের কফিলের যদি কোনো লোকজন লাগে তো তারা ভিসা বের করে দিতে পারবে। তো এইভাবেই প্রথম অবস্থায় আপনাকে ভিসা বের করে তারপরে কুয়েতে আসতে হবে। হাউস ড্রাইভিং ভিসায় আপনার স্যালারি হয় একশো টাকা থেকে একশো দেড়শো টাকা পর্যন্ত আপনার স্যালারি হয়ে থাকে। আপনার যদি কফিল ভালো হয়, কফিলের উপর আপনার নির্ভর করে। যদি আপনার ভালো কফিল হয় তাহলে দেখা গেছে একশো বিশ টাকা থেকে একশো তিরিশ টাকা বেতন, দেড়শো টাকা পর্যন্ত বেতন দিয়ে থাকে অনেক। যদি নতুন অবস্থায় আসেন দেখা যায় আপনার বেতন হবে একশো টাকা, একশো টাকা তারা বেতন দিবে। আসার পরে এখানে আপনার কাজ করতে হবে। আপনার যদি কফিলের ফ্যামিলি থাকে, বড় ফ্যামিলি থাকে, তো তাদের যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে স্কুলে নিয়ে যাওয়া, নিয়ে আসা এবং বাজার সাজার যদি করতে বলে তো আপনার মার্কেট থেকে বাজার সাজার করে এনে দিতে হইব। বাসা বাড়িতে কাজ কাম করতে হয় না, বাসা বাড়িতে কাজ কাম আর কি মহিলারা থাকে, খাদ্দামা যেগুলো বলে আর কি, ওই খাদ্দামারা বাসা বাড়ির কাজ কাম করে, তারাই বাসা বাড়ির কাজ কাম করে থাকে। আপনার যদি বাসার সামনে ফুলের বাগান থাকে, ফুল গাছ থাকে, এইগুলা আর এগুলার আপনার যত্ন করতে হয়, পানি টানি দিতে হয়। আর ড্রাইভারদের কাজ সব সময় থাকে না, যদি কিছু দরকার পড়ে তারাই ফোন করে বলবো আপনাকে আমার অমুক জিনিসের দরকার, তুই যাই নিয়ে আসবি, এভাবে বলবো। আর আপনার যদি না বলে তো বাসায় বসে থাকতে হয়, আর কোনো কাজ কাম করতে হয় না। এখানে আপনার বেতন দেয় একশো একশো টাকা নতুন অবস্থায়, পুরান হলে দেড়শো টাকা পর্যন্ত বেতন যায় যদি আপনার কফিল ভালো হয়। তো এইভাবেই। আর আপনার ভিসার প্রসেসিং হলো আপনার যদি আত্মীয় স্বজন থাকে কুয়েতে, তারা আপনাকে ভিসার ব্যবস্থা করে দিতে পারবে, অন্যথায় আপনি এই হাউস ড্রাইভিং ভিসা পাবেন না, কারণ এখানে হাউস ড্রাইভিং ভিসা পাওয়া যায় না সহজে। তো এই ছিল আজকের হাউস ড্রাইভিং ভিসার খবর। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই কমেন্ট করবেন কী ধরনের ভিডিও চান, এবং খবরাখবর জানতে, কুয়েতের খবরাখবর জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।